গেজেট প্রকাশ, নবম পে স্কেল কার্যকর ও অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি কর্মচারীদের বেতন, ভাতা ও পদোন্নতি এবং পেনশন সুবিধার ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনা হয়েছে নবম জাতীয় বেতন স্কেলের কাঠামোতে। কার্যকর হবে এবছরের সেপ্টেম্বর থেকেই। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে এ সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং শীঘ্রই গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। নবম পে স্কেল বারোটি গ্রেড ভিত্তিক আধুনিক কাঠামোর মাধ্যমে প্রবর্তিত হবে, যা দেশের অর্থনৈতিক বাস্তবতা ও সরকারি চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী স্বার্থকে গুরুত্ব দিয়ে সাজানো হয়েছে। নতুন বেতন কাঠামোর প্রবর্তনের ফলে সাধারণ কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন ও ভাতার মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের দৈনন্দিন জীবনে ও ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। নতুন কাঠামোতে মূল বেতন, ভাতা উপস্থাপন এবং অন্যান্য সুবিধাসহ প্রতিটি দিক বিস্তারিতভাবে নির্ধারণ করা হয়েছে, যাতে সরকারি কর্মচারী তাদের যোগ্যতা ও দায়িত্বের জন্য ন্যায্য প্রতিদান পায়। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে আন্দোলন করার ফলস্বরূপ নতুন এই সিদ্ধান্ত তাদের জীবনকে পাল্টে দেবে। ন্যূনতম যে বেতন দেওয়া হয় যা খুবই কম, তাই এই নবম পে স্কেল থেকে তাদের বেতন বৃদ্ধি করা হবে। নবম পে স্কেল মানেই নতুন যুগের সূচনা। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেলের প্রবর্তন শুধু সরকারি চাকরিজীবীদের আর্থিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবে না, বরং সরকারি সেবার মানও উন্নত করবে। কারণ কর্মীরা যখন তাদের যোগ্যতা ও প্রচেষ্টার জন্য যথাযথ বেতন এবং সুবিধা পাবেন, তখন তাদের মনোবল বৃদ্ধি পাবে এবং সরকারি খাতের উৎপাদনশীলতা এবং কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ এটি শুধু ব্যক্তিগত আর্থিক সুবিধার প্রবর্তন নয়, সমগ্র সরকারি ব্যবস্থার উন্নতির প্রতিফলন ঘটাবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নতুন বেতন কাঠামোতে প্রত্যেক গ্রেডের মূল বেতন ও ভাতা হিসেবে নতুনভাবে নির্ধারিত হয়েছে। এছাড়াও পেনশনভোগীদের জন্য বিশেষভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে তারা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তায় থাকতে পারেন। নতুন কাঠামোর সঙ্গে সংযুক্ত পদোন্নতি নীতিমালা বর্তমান সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং এটি সরকারি চাকরিজীবীদের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও নতুন বেতন কাঠামোর প্রভাবে সরকারি দপ্তরে কর্মচারীদের মনোবল বৃদ্ধি পাবে এবং অফিসের কার্যক্রম আরও গতিশীল হবে। সকল সেক্টরের অফিস আদালত নবম পে স্কেলের আওতায় বেতন পেতে যাচ্ছেন। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সকল বেতন ভাতা পেয়ে যাবেন। সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই নতুন কাঠামো সরকারি চাকরিজীবীদের জীবনে একটি নতুন যুগের সূচনা করবে। সরকারি অফিস, দপ্তর ও প্রতিষ্ঠানগুলো নতুন নিয়ম অনুযায়ী তাদের কর্মচারীদের বেতন ও সুবিধা প্রদান শুরু করবে। অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ কর্মীদের আয় বৃদ্ধি ও ভোক্তা ব্যয় বাড়াবে এবং বাজারের চাহিদা সৃষ্টি করবে। সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে নতুন বেতন কাঠামোর প্রবর্তনের খবর পেয়ে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসিত।
দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং নতুন বেতন কাঠামোর বাস্তবায়ন তাদের জীবনে আর্থিক নিরাপত্তায় নিশ্চিত করার পাশাপাশি পেশাগত মনোবল ও দক্ষতা বাড়াতে সহায়ক হবে। এটি শুধু সরকারি চাকরিজীবীদের জন্যই নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে যারা পেনশনভোগী আছেন তারাও অনেক উপকৃত হবেন। পেনশনারদের জন্য নতুন হারে ভাতা দেওয়া হবে, যার ফলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের যে কোনো ধরনের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।